আসসালামু আলাইকুম। অনলাইন ক্লাসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। অনলাইন ক্লাসের ধারাবাহিক প্রক্রিয়া আজকে আলোচনার বিষয় হলো ষষ্ঠ শ্রেণীর চারুপাঠ বইয়ের চোদ্দ পৃষ্ঠার নীল নদ ও পিরামিডের দেশ গল্পটি পড়ব। তো তার আগে আমি বলে নিই যে আমি যেসব লাইনগুলোর নিচে হচ্ছে আন্ডারলাইন করব, তোমরা সেই লাইনগুলোর নিচেও আন্ডারলাইন করে নেবে এবং মুখস্থ করবে। এগুলো বহু নির্বাচনী এবং জ্ঞানমূলক প্রশ্নের জন্য পড়তে পারে। এবং যারা আগের ক্লাসগুলো দেখেনি তারা অনুরোধ রইল আগের ক্লাসগুলো দেখে আসার। তো কথা না বাড়িয়ে চলো আমরা দেখে নিই। নীল নদ ও পিরামিডের দেশ লিখেছেন কে? সৈয়দ মুজতবা আলী। তাহলে নীল নদ আর পিরামিডের দেশ লিখেছেন কে? সৈয়দ মুজতবা আলী। সন্ধ্যার দিকে জাহাজ সুয়েজ বন্দর পৌঁছালো। তাহলে কখন জাহাজ সুয়েজ বন্দর পৌঁছালো? সন্ধ্যার দিকে। আবার প্রশ্ন আসতে পারে যে সন্ধ্যার দিকে জাহাজ কোথায় পৌঁছালো? সুয়েজ বন্দরে। সূর্য অস্তের সঙ্গে সঙ্গে ঘন নীল আকাশ যেন সূর্য ও লাল আর নীল মিলে বেগুনি রং ধারণ করেছে। সূর্য অস্তের সঙ্গে সঙ্গে মানে সূর্য ডোবার সঙ্গে সঙ্গে নীল আকাশ যেন সূর্যের লাল এবং নীল মিলে বেগুনি রং ধারণ করেছে। তো সূর্যের কোন রং দুইটা মিলে হচ্ছে বেগুনি রং ধারণ করেছে? লাল এবং নীল মিলে বেগুনি রং ধারণ করেছে। ভূমধ্যসাগর থেকে একশো মাইল পেরিয়ে আসছে মন্দ মধুর ঠান্ডা হাওয়া। তাহলে মন্দ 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 মধুর ঠান্ডা হাওয়া কোথা থেকে আসছে? ভূমধ্যসাগরের একশো মাইল দূরে। সূর্য অস্ত সূর্য অস্ত গেলে মিশর মরুভূমির পিছনে, অর্থাৎ সূর্য ডুবে গেল হচ্ছে মিশরের মরুভূমির পিছনে। তাহলে সূর্য অস্ত কোথায় গেল? মিশরের মরুভূমির পিছনে। সোনালি বালতিতে সূর্যরশ্মি প্রতিফলিত হয়ে সেটা আকাশের বুকে হানা দেয় এবং ক্ষণে ক্ষণে সেখানকার রং বদলাতে থাকে। মানে সোনালি বালতি সূর্যরশ্মি মানে সূর্যটা যখন ডুবে যায় তখন অনেকটা হচ্ছে, এটা হচ্ছে বালতির আকার ধারণ করা হয়েছে, মানে বালতির আকারের সঙ্গে হচ্ছে তুলনা করা হয়েছে। এই সূর্যরশ্মি প্রতিফলিত হয় যেটা আকাশের বুকে হানা দেয় এবং ক্ষণে ক্ষণে সেখানকার রং বদলাতে থাকে। মানে সূর্য এখন একরকম, তখন আর একরকম, এভাবে দেখা যাক বা সকালে একরকম, দুপুরে আর একরকম, বিকালে আর একরকম, এরকম সূর্যের বিভিন্ন রং বদলাতে থাকে। তার একটা রং ঠিক চেনা কোনো জিনিসের রং সেটা বুঝতে না বুঝতে সেই রং বদলে গিয়ে অন্য জিনিসের রং ধরে ফেলে। মানে সূর্যের দিকে তাকাবে, দেখবে একটা রং দেখাচ্ছে যে এই রংটা আমি চিনি, সেই রংটা ধরার সাথে সাথে মানে তুমি চেনার সাথে সাথে আর একটা রং পরিবর্তন হবে।
আমরা বন্দর ছাড়া মরুভূমিতে ঢুকে গিয়েছি। পিছনে তাকিয়ে দেখি শহরের বিজলি বাতির ক্রমেই নিষ্প্রভ হয়ে আসছে। নিষ্প্রভ হচ্ছে হচ্ছে নিভে যাচ্ছে, মানে এ বাতিটা হচ্ছে নিভে নিভে অবস্থা। তো এখানে হচ্ছে শহরের যত ওরা পিছনের দিকে তাকাচ্ছে তত মনে হচ্ছে যে বিজলি বিজলি বাতি ক্রমেই হচ্ছে নিভে যাচ্ছে। যখন আমরা অনেক দূরে একটা লাইট দেখতে পাই যখন রাতের বেলায়, তখন যত লাইট থেকে দূরে আসবো তত ওই লাইটটা আস্তে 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 ছোটো দেখাবে। তো এখানে বিজলি বাতি ক্রমে নিষ্প্রভ হয়ে যাচ্ছে, মানে নিভে যাচ্ছে এমন দেখাচ্ছে। মরুভূমির ওপর চন্দ্রলোক, চন্দ্রলোক মানে চাঁদের আলো। মরুভূমির ওপর তাহলে কি? চাঁদের আলো বা চন্দ্রালোক। সে এক অদ্ভুত দৃশ্য। সে দৃশ্য বাংলাদেশের সবুজ শ্যামলিমার মাঝখানেও দেখা যায় না। সমস্ত ব্যাপারটা কেমন যেন ভূতুড়ে বলে মনে হচ্ছে। চলে যাচ্ছে দূর দিগন্তে, অথচ হঠাৎ যেন ঝাপসা আবছায় পর্দার ধাক্কা খেয়ে থেমে যায়। মাঝে মাঝে আবার হঠাৎ মোটরের দূর মাথা উঁচুতে ওঠে। তাহলে মাঝে মাঝে হঠাৎ কি উঁচুতে ওঠে? মোটরের দুই মাথা। জল জল দুটি সবুজ আলো গুলো কি ভূতের চোখ নাকি? শুনেছি ভূতের চোখ নাকি সবুজ রঙের হয় না। কাছে আসতেই দেখি উটের ক্যারাভান, দেশের ভাষাতে বলা হয় কাফেলা। তাহলে উটের ক্যারাভান দেশের ভাষা দেশের ভাষাতে কি বলা হয়? কাফেলা। উটের চোখের ওপরে মোটরের হেডলাইট পড়াতে চোখ দুটো সবুজ হয়ে আমাদের চোখে ধরা দিয়েছে। মানে যখন উট যাচ্ছে ওই উটের চোখে হচ্ছে মোটরের লাইট দুইটা, হেডলাইট দুইটা পড়ছে, এই জন্যই হচ্ছে উটের চোখ দুইটা সবুজ হয়ে তাদের চোখে ধরা দিয়েছে, মানে তারা দেখতে পেয়েছে যে উটের চোখ দুইটা সবুজ হয়েছে। তো উটের চোখের কালার কেমন হয়েছিল? সবুজ। ভয় পেয়ে গিয়েছিলাম, আর কেনই বা না পাবো বলো? মরুভূমি সম্বন্ধে কতই গল্প, কতই সত্য, কতই মিথ্যে পড়েছি ছেলেবেলায়। তৃষ্ণা সেখানে বেদুইন মারা যায়। বেদুইন মানে একটা হচ্ছে ভিন্ন ধর্মের মানুষ, মরুভূমির যে ভিন্ন ধর্মের আর এক মানুষ, তাদেরকে হচ্ছে বেদুইন বলা হয়। এ হচ্ছে তৃষ্ণায় মারা যায়। তাহলে বেদুইন কিসে মারা যায়? সেখানে তৃষ্ণায় বেদুইন সেখানে মারা যায়। মৃত্যু থেকে নিষ্কৃত পাওয়ার জন্য বেদুইন তার পুত্রের চেয়ে প্রিয়তর উটের গলা কেটে উটের জমানো জল খায় প্রাণ বাঁচানোর জন্য। তাহলে বেদুইন মৃত্যুর হাত থেকে বাঁচার জন্য, নিষ্কৃতি মানে বাঁচার জন্য কি করছিল যে পুত্রের চেয়ে প্রিয়তর উট, মানে পুত্রের চেয়ে প্রিয় উটটার গলা কেটে, যে গলায় জমানো, উটের গলা হচ্ছে পানি জমা থাকে, ওরা ছয় মাস পানি পান করে আর ছয় মাস হচ্ছে ওই সঞ্চয়কৃত পানি হচ্ছে খায়, তাদের গলার ভিতর যে পানি থাকে ওই পানিটা খায়। তো ওই সেই উটের গলা কেটে বেদুইন ওই পানি পান করে।
যদি মোটের মোটর ভেঙে যায়, যদি কাল সন্ধ্যা অবধি এই রাস্তা দিয়ে আর কোনো মোটর না আসে। স্পষ্ট দেখতে পেলুম এই গাড়ি রওনা হওয়ার পূর্বেই পাঁচশো গ্যালন জল সঙ্গে তুলে নেয়নি। তখন কি হবে উপায়? মরুভূমির ভিতর দিয়ে যাচ্ছি। জাহাজে চড়ার সময় কি কল্পনা করতে পেরেছিলাম জাহাজে চড়ার সঙ্গে সঙ্গে ফোকটে মরুভূমির ভিতর দিয়ে চলে যাব। কতক্ষণ ঘুমিয়েছিলাম মনে নেই, মানে কতক্ষণ ঘুমিয়েছিলাম মানে হচ্ছে ঘুমিয়েছিল সে কতক্ষণ ঘুমিয়েছিল তা মনে নেই। যখন মোটরে হঠাৎ একটুখানি জোর ঝাঁকুনিতে ঘুম ভাঙল তখন দেখি চোখের সামনে সরাসরি আলো। কাউরে পৌঁছে গিয়েছে। শহরতলিতে ঢুকলাম। খোলা জানালা দিয়ে সারি সারি আলো দেখা যাচ্ছে। এই শহরতলিতে কত না রেস্তোরাঁ, রেস্তোরাঁতে হচ্ছে হোটেল বা রেস্টুরেন্ট, কতই না কাফে ক্যাফে খোলা। ক্যাফে তো যে ওইগুলো হচ্ছে চার কফির যে ছোট ছোট দোকানগুলো দেওয়া থাকে তাকে হচ্ছে ক্যাফ বলে। তো ক্যাফে খোলা, খদ্দেরে খদ্দেরে গিজ গিজ করছে। রাত তখন এগারোটা। আমি বিস্তর বড় বড় শহর দেখেছি, কায়রোর মতো নিচার নিশাচর শহর কোথাও চোখে পড়েনি। কায়রোর রান্নার খুশবয়ে রাস্তা মো মো করছে। খুশবয়ে হচ্ছে গন্ধে বা ঘ্রাণে, কায়রোর রান্না ঘ্রাণে হচ্ছে রাস্তা মো মো করছে, মানে সুগন্ধে ভরে গেছে। তাহলে কায়রোর রান্নায় কি হয়েছে, কি করছে, রাস্তা খুশবয়ে রাস্তা মোমো করছে। মাঝে মাঝে নাকে এসে এমন ধাক্কা লাগায় যে মনে হয় নেমে গিয়ে পড়ে এখানে চারটি খেয়ে যায়। মানে যে রান্নার গন্ধ, ওই গন্ধটা যখন নাকে আসে তখন মনে হয় যে এখানে নেমে কিছুটা খেয়ে যায়। অবশ্যই রেস্তোরাঁগুলো আমাদের পাড়ার দোকানের মতোই নোংরা। সবই নিকটতম রেস্তোরাঁ হুড়মুড় করে ঢুকলুম, কারণ সবাই তখন ক্ষুধায় কাতর। তড়িঘড়ি করে তিনখানি ছোট ছোট টেবিলে এক জোড়া এক জোড় এ করে চেয়ারে সাজিয়ে আমাদের বসবার ব্যবস্থা করা হলো। রান্নাঘর থেকে স্বয়ং বাবুর্চি ছুটে এসে তোয়ালে কাঁধে বরাবর ঝুঁকে ঝুঁকে সেলাম জানালো। তাহলে রান্নাঘর থেকে কে ছুটে আসলো? রাঁধুনি। রাঁধুনি স্বয়ং নিজে ছুটে এসে কি করলো যে হচ্ছে তাদের তোয়ালি ঘাড়ে কাঁধে নিয়ে তাদের ঝুঁকে ঝুঁকে সালাম জানাচ্ছে। মিশরীয় রান্না ভারতীয় রান্নার মামাতো বোন।
মানে এইখানে মামাতো বোন বলতে মানে দুইটা মানে সেম মজাদার হচ্ছে এমন বোঝাতে, তাই এইখানে মিশরীয় রান্না এবং ভারতীয় রান্নার মামাতো বোন। এখানে যদি বলা হয় যে মিশরীয় রান্না ভারতীয় রান্নার কি মামাতো বোন, অবশ্যই ভারতীয় মোগলাইয়ের রান্নার মানে ভালো, এটা হচ্ছে মিলে যায় অনেকটা ভারতীয় মোগলাই যে রান্না ওইটার সঙ্গে। বারকোষে হরেক রকম খাবারের নমুনা। বারকোষে অত বড় যে হাঁড়িগুলো, ওই হাঁড়িতে হচ্ছে অনেক রকমের খাবারের নমুনা। তাতে দেখলুম রয়েছে মুরগির মুসলম, শিপ কাবাব, স্বামী কাবাব এবং গোটা পাঁচ ছয় অজানা জিনিস। আমার প্রাণ অবশ্যই তখন কাঁদছিল চারটি আতপ চাল, উচ্ছে ভাজা এবং সোনামুগের ডাল, পটল ভাজা, মাছের ঝোলের জন্য। তাহলে তখন তার কিসের জন্য প্রাণ কাঁদছিল? চারটে আতপ চাল, উচ্ছে ভাজা, সোনামুগের ডাল, পটল ভাজা, মাছের ঝোল। এত শত বলি কেন, শুধু ঝোল ভাতেরই জন্য। কিন্তু এসব জিনিস তো বাংলাদেশের বাইরে পাওয়া যায় না, কাজেই শোক করে কী লাভ? মানে বাংলাদেশে যারা মাছের ডাল, আতপ চাল, ডাল এগুলো পাওয়া যায়, উচ্ছে ভাজা, তো এগুলো হচ্ছে বাইরের দেশে পাওয়া যায় না। আহারাদি সমাপ্ত করে আমরা ফের গাড়িতে উঠলাম। আহারাদি সমাপ্ত মানে আহার শেষ করে, মানে খাওয়া শেষ করে তারা আবার পুনরায় গাড়িতে উঠলো। ততক্ষণে আমরা কায়রো শহর ঠিক মাঝখানে ঢুকে গিয়েছি। গন্ডায় গন্ডায় restaurant, hotel, cinema, dance hall, cabaret, খদ্দের তামাম শহরটা আবজাব করছে। কত কত জাত বেজাতের লোক। ওই দেখো অতি খানদানি নিগ্রো। তাহলে এখানে অতি খানদানি কারা? নিগ্রোরা। নিগ্রো হচ্ছে এক ধরনের জাতি। ভেড়ার লোমের মতো কুকড়া কালো চুল, লাল লাল পুরো দুখানা ঠোঁট। তাহলে নেগ্রোদের দেখতে কেমন? ভেড়ার লোমের মতো কুকড়ানো কালো চুল, লাল লাল পুরো দুখানা ঠোঁট, বোচা নাক, ঝিনুকের মতো দাঁত এবং কালো চামড়ার কি অসীম সৌন্দর্য। আমি জানি এরা তেল মাখে না, কিন্তু আহা, এদের সর্বাঙ্গ দিয়ে যেন তেল ঝরছে। ওই দেখো সুদানবাসী, সবাই প্রায় ছ ফুট লম্বা। তাহলে সবাই কেমন হচ্ছে লম্বা? ছ ফুট, প্রায় হচ্ছে ছ ফুট লম্বা। আর লম্বা আখ আলখাল্লা পরেছে বলে মনে হয়, দৈর্ঘ্য ছ ফুটেরও চেয়ে বেশি। এদের ব্রজনের মতো এবং এদের ঠোঁট নিগ্রোদের মতো পুরু নয়, টকটকে লালও নয়। কায়রোতে বৃষ্টি হয় দৈবাৎ। দৈবাৎ অর্থ হচ্ছে হঠাৎ, তাও দুই এক ইঞ্চি বেশি নয়। তাই লোকজন সবাই সব বসেছে হোটেলের ক্যাফের বারান্দায় কিংবা চাতালে। শুনলাম এখানকার ব্যাসকোপ বেশিরভাগই খেলা মেলাতে সরি, এখানে খোলামেলাতে, বায়োস্কোপ বেশিরভাগ হয় হচ্ছে খোলামেলাতে। মোটর গাড়ি বড্ড তাড়াতাড়ি চলে বলে ভালো করে সব কিছু দেখতে পেলুম না, কিন্তু এইবার চোখের সামনে ভেসে উঠল অতি রমণীয় এক দৃশ্য, নইল নীল নদ। চাঁদের আলোতে দেখছি নীলের ওপর দিয়ে চলছে মাঝারি ধরনের খোলা মহাজনী নৌকা এবং হাওয়াতে কাত হয়ে তেকোপা তেকোনা পাল পেটুক ছেলে মতো পেট ফুলিয়ে দিয়ে। ভয় হয় আর সামান্য একটুখানি জোর হাওয়া বইলেই এই পালটা এক ঝটকায় চৌচির হয়ে যাবে, নয় নৌকাটি পিছনে ধাক্কা খেয়ে গোটা আড়াই ডিগবাজি খেয়ে নীল তলের নীলের তলে তলিয়ে যাবে, অতলে তলিয়ে যাবে, মানে নীলে নীল নদের নিচেতে তলিয়ে যাবে। এই নীলের জল দিয়ে এদেশে চাষ হয়। এই নীল তার বুকে ধরে সেই চাষের ফসল মিশরের সর্বত্র পৌঁছে দেয়। পিরামিড, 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 চোখের সামনে দাঁড়িয়ে তিনটে পিরামিড। এই তিনটে পিরামিড পৃথিবীর সবচেয়ে পুরনো কীর্তিস্তম্ভ। কীর্তিস্তম্ভ মানে হচ্ছে সবচেয়ে মহৎ অবদান স্মরণে স্মরণে হচ্ছে নির্মিত, মানে মহৎ কাজের স্মরণে হচ্ছে এটি নির্মিত। তাহলে তিনটি পিরামিডের পৃথিবীর সবচেয়ে পুরনো কীর্তিস্তম্ভ। তাহলে পৃথিবীর সবচেয়ে পুরনো কীর্তিস্তম্ভ কোনটি? তিনটি পিরামিড। যুগ যুগ ধরে মানুষ এদের সামনে দাঁড়িয়ে বিস্তর জল্পনা কল্পনা করেছে। দেওয়ালে খোদাই এদের লিপি উদ্ধার করে এদের সম্বন্ধে পাকা খবর সংগ্রহ করার চেষ্টা করেছে। মিশরের ভিতরে বাইরে এবং পিরামিড আছে, কিন্তু গিজে অঞ্চলে যে তিনটি পিরামিডের সামনে আমরা দাঁড়িয়ে সেগুলো ভুবন বিখ্যাত এবং পৃথিবীর সপ্তম আশ্চর্যের অন্যতম। তাহলে পৃথিবীর হচ্ছে সপ্তম আশ্চর্যের অন্যতম কি? গিজে অঞ্চলে তিনটি পিরামিড। তাহলে তিনটি পিরামিড কোথায় অবস্থিত? গিজে অঞ্চলে। আর পৃথিবীর সপ্তম আশ্চর্যের অন্যতম কি? অন্যতম হচ্ছে গিজে অঞ্চলে তিনটি পিরামিড। আর সবচেয়ে হচ্ছে সেগুলো হচ্ছে ভুবন বিখ্যাত। ভুবন বিখ্যাত কোনগুলো? গিজে অঞ্চলে তিনটি পিরামিড হচ্ছে ভুবন বিখ্যাত, ভুবন বিখ্যাত। প্রায় পাঁচশো ফুট উঁচু বলে না দেখে চট করে পিরামিডের উচ্চতা সম্বন্ধে ধারণা করা যায় না, এমন কি চোখের সামনে দেখেও ধারণা করা যায় না এরা ঠিক কতখানি উঁচু। চ্যাপ্টা আকারের একটা বিরাট জিনিসে আস্তে আস্তে ক্ষীণ হয়ে পাঁচশো ফুট উঁচু না হওয়া পর্যন্ত চোঙ্গার মতো একই সাইজ রেখে উঁচু হতে তবে স্পষ্ট বোঝা যায় যে পাঁচশো ফুটের উচ্চতা কতখানি উঁচু।
মানে একটা একটার ওজন মানে উচ্চতা কমপক্ষে, মানে উচ্চতা বলতে কমপক্ষে লম্বা হচ্ছে পাঁচশো ফুটের মতো। বোঝা যায় দূরে চলে গেলে। গিজে এবং কায়রো ছেড়ে বহু দূরে চলে যাওয়ার পরও হঠাৎ চোখে পড়ে তিনটে পিরামিড, সব কিছু ছড়িয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে। তাই বোঝা যায় এই বস্তু তৈরি করতে কেন তেইশশো তেইশশো লক্ষ টুকরো পাথরের প্রয়োজন হয়েছিল। তাহলে এইখানে হচ্ছে পিরামিড তৈরি করতে কতটা পাথরের প্রয়োজন হয়েছিল? তেইশশো লক্ষ টুকরো পাথরের প্রয়োজন হয়েছিল। টুকরো বলতে একটু কমিয়ে বলা হতো, কারণ চার পাঁচটা টুকরো একত্রে মিলে একখানা ছোট খাট ছোট খাট ইঞ্চের সাইজ বা ওজন হয়, সরি ইঞ্জিনের সাইজ, মানে এক টুকরো পাথর সমান কত হয়? চার পাঁচ টুকরো একত্রে করলে একখানা ছোট খাট বা ইঞ্জিনের সাইজে ওজন হয়। কিংবা বলতে পারো যে ছয় ফুট উঁচু এবং তিন ফুট চওড়া এক পাথর দিয়ে একটা দেওয়াল বানালে সেই দেওয়ালের লম্বা ছয় পাঁচশো মাইল হবে, ছয়শো পাঁচশো মাইল হবে। সবচেয়ে বড় পিরামিড বানাতে নাকি এক লক্ষ লোকের বিশ বছর লেগেছিল। তাহলে সবচেয়ে বড় পিরামিডটা বানাতে কত বছর লেগেছিল? এক লক্ষ লোকের বিশ বছর লেগেছিল। ফারাউন সম্রাটরা বিশ্বাস করতেন তাদের শরীরে যদি মৃত্যুর পর পচে যায় কিংবা কোনো প্রকার আঘাত ক্ষত হয় তবে তারা লোকে পরলোকে অনন্ত জীবন পাবে না। তাই মৃত্যুর পর দেহকে মমি বানিয়ে সেটা এমন একটা শক্ত পিরামিডের ভিতরে রাখা হতো যে তার ভিতরে ঢুকে কেউ যেন মমিকে ছুঁতে পর্যন্ত না পারে। মমি হতো হচ্ছে মৃত্যুর পর যে দেহটা, দেহটা হচ্ছে সংরক্ষণ করা হতো, মানে একটা কফিনে ভর্তি করে সেটা হচ্ছে সংরক্ষণ করা হতো। আর ওরা মনে করতো এই মমিটা হচ্ছে একটা পিরামিডের ভিতরে রাখলে কেউ ছুঁতে পর্যন্ত পারবে না। নিদ্রিত চোখে যেমন যেরকম পড়ে তার চোখেও ঠিক তেমনি এসে পড়ল পশ্চিম আকাশ থেকে চন্দ্রা বাতাসের রক্ত রক্তচ্ছটা আর পূর্ব আকাশ থেকে নব অরুণোদয়ের পূর্বাভাস। রাস্তা ক্রমেই শুরু হয়ে আসছে, রাস্তা ক্রমে কি হচ্ছে ছোট হয়ে আসতেছে। রাস্তার দিকে দোকানপাট তো এখনও বন্ধ, দু একটা কফির দোকান খুলি খুলি করছে। ফুটপাত লোহা চেয়ারের ওপর পদ্মাসনে বসে দুটি চারটি সুদানি দেওয়ার তসবি জপছে, তসবি জপছে মানে তসবি পাঠ করতেছে। খাবারের কাগজগুলো দোকানের সামনে অল্প একটু ভিড়। তরল অন্ধকার সরল আলোর জন্য ক্রমে জায়গা করে দিচ্ছে। আধো ঘুম আধো জাগরণের জোড়ানো হয়ে সব কিছু যেন কিছু কিছু দেখা হলো। সবচেয়ে সুন্দর দেখাচ্ছিল মসজিদের মিনারগুলোকে। এদের বহু মিনার দাঁড়িয়ে আছে আল্লাহর নামাজের ঘর মসজিদের ওপর। মসজিদের যে নিপুণ মোলায়েম কারুকার্য আছে, সেই রকম করবার মতো হাত আজকের দিনে কারণ নেই। প্রকৃতিতে গড়া নীল ও মানুষের গড়া পিরামিডের পরেই হচ্ছে মিশরের মসজিদ ভুবন বিখ্যাত। তাহলে হচ্ছে প্রথমে কি বিখ্যাত? প্রাকৃতিক গড়া নীল। প্রাকৃতিক গড়া নীল মানে প্রাকৃতিকের গড়া যে নীল নদ, এখানে নীল বলতে হচ্ছে নীল নদকে বোঝানো হয়েছে। মানুষের গড়া হচ্ছে পিরামিড এবং মিশরে মসজিদগুলো ভুবন বিখ্যাত। তাহলে ভুবন বিখ্যাত প্রথম কোনটা? প্রাকৃতিক গড়া নীল নদ, মানুষের গড়া হচ্ছে পিরামিড এবং মিশরের মসজিদ। সৌন্দর্য তো অতুলনীয়। পৃথিবীর বহু সমাজ সমজদার শুধু মসজিদগুলোর প্রাণ ভরে দেখবার জন্য সাত সমুদ্র তেরো নদী পেরিয়ে কায়রোতে আসেন। তাহলে মানুষ সাত সমুদ্র তেরো নদী পেরিয়ে কায়রোতে আসেন কেন? মসজিদগুলো যে সমজদার শুধু এই মসজিদগুলো দেখতে প্রাণ ভরে দেখার জন্য তারা সাত সমুদ্র এবং তেরো নদী পেরিয়ে কায়রোতে আসেন।